হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হলো জয় জগন্নাথের পুজো, তো সবাইকে জানাই জয় জগন্নাথের অনেক অনেক শুভকামনা। তো সবাই তো রথযাত্রাতে রথ টানতে তো যাবেই, তো আমিও যাব। তো আজকে সকালটা আমি শুরু করছি। তো এই তো সকালবেলা একটু ব্রেকফাস্ট করেছি, মানে চা আর বিস্কিট করেছি। এখন আমি খিচুড়ি, যেহেতু রথ টানতে যাবো, জানি না কয়টার দিকে রথ টানবে। তো আমি প্রত্যেক বছরই কিন্তু রথটা টানি, তো এবছরও যাক শরীর শুদ্ধ আছে সেই জন্য ভাবছি যে এই বছরও আমার টানা হয়ে যাবে। তো প্রত্যেকবারই একবার শুধু আমি রথ টানিনি ছোটোবেলা থেকে, এই শরীর শুদ্ধ ছিল না। তো তারপরে তো কে কে রথ টানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মামা করো। তো সকালটা এই যে শুরু করলাম, সকালবেলা আজকে কিন্তু নিরামিষ করবো, পুরোটাই নিরামিষ সারাদিন। যেহেতু আজকে রথযাত্রার দিন নিরামিষ করাটা খুবই ভালো, তো আজকে সারাদিন নিরামিষ। তো আজকে খিচুড়ি করবো ভাবছি, আজকে কিছু রান্না করবো না। মানে আমি না এই মাসটার মধ্যে পুরো মাসটাই আমি বলতে গেলে নিরামিষই খেয়েছি, এরকম আর ভালো লাগছে না। তো যাই হোক, নিরামিষ আমাকে আজকে খেতেই হবে। তো ভাবছি আজকে কোনো কিছু না বানিয়ে, তো ভাবলাম আজকে খিচুড়ি বানাবো। তো আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা করছে, তো আজকে বৃষ্টি নেই তেমনই। তো এই কিছুদিন ধরে এতটা বৃষ্টি পড়ছে মানে বলার বাইরে। তো আজকে যাই হোক ভালো করেছে আকাশটা, আজকে বৃষ্টি একদমই নেই, মেঘলা মেঘলাও করেছে, আবার এদিকে আবার বেশি ঠান্ডাও করেনি, বেশি ঠান্ডাও না আবার বেশি মানে গরমও করেনি, একদম ঠিকঠাক করেছে। তো এইভাবে খিচুড়ি বানানো তো যাবে। তো যাই হোক এখন বানাবো খিচুড়ি। এখন বাজে কয়টা? এখন বাজে 9:30। তো এখন খিচুড়িটা বসিয়ে দিয়ে দিই, যেহেতু তাড়াতাড়ি কাজ করবো। এখন জানি না কখন রথ মানে টানবে, সবাই যাবে। তো এখান থেকে কিন্তু আমাদের ওখানে বাস স্ট্যান্ড যেতে হয়। তো জানি না, আগে তো মানে বাড়ির সামনেই রথ টানতাম, বাড়ির সামনেই চলে আসতো, এখন তো সেটা হয় না। তো মানে 2 বছর থেকে দেখছি গিয়েই টানতে হয়। তো সেই জন্য ভাবলাম যে না তাড়াতাড়ি ঘরের কাজটা করে নিই, তো রথ তো টানতে যাবে, কখন টানবো একটু যদি মানে কেউ বলবেই, বোন না হলে ফোন করে বলবে। তো তার জন্য কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিই। চলো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কী করছি না করছি সারাটা দিন, তো তোমাদেরকেও দেখাবো আজকে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। সকালবেলা এই যে আম দিয়েছি আমি, তো এই দেখো আমগুলো এখন প্রসাদগুলো উঠে নিই। আম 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 কেন সোনা?
খাবো না। খাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
খাই।
একটু খাবে? এখন মন্দিরটা ঢাকা দিয়ে দিব, যেহেতু পুজো সকালবেলার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালবেলা আমি দিয়েছি ঠাকুরকে, এত মানে কোথায় যাব বলো তো এত বৃষ্টির মধ্যে, সেই জন্য কোথাও যাওয়াও হয় না। তো ভাবলাম আম ছিল ঠাকুরের জন্য, কালকে আম নিয়ে এসেছি, তো আমি দিয়েছি। যাই হোক এখন মন্দিরটা এখন ঢাকা দিয়ে দিলাম। যখন আর পুজো কমপ্লিট হয়ে যায় তখনই মানে মন্দির আমি ঢাকা দিয়ে দিই, আর সন্ধ্যার সময় একবারই খুলি। তো যাই হোক চলো এখন খিচুড়ি বানিয়ে রান্নাঘরে। এখানে মুগ ডাল নিয়েছি, আর চাল আর আলু আর দুটো লঙ্কা। আমার মা হয়ে গেছে। তো এটাকে এখন একটু সংবাদ দিব পাঁচফোড়ন দিয়ে, যেহেতু নিরামিষ। আর এখানে জল গরম করতে দিয়েছি। আমার মাম তো এই যে খিচুড়িটা এখন বসিয়ে দিয়েছি, তো চলো এটা হয়ে যাক, তারপর তোমার সাথে কথা বলছি। ঘরের অবস্থা দেখো, শেষ, সব শেষ, জল জল হয়ে গেছে। হ্যাঁ, সূর্য উঠছে তো অনেকদিন পর, তার জন্য। আমার খিচুড়ি কমপ্লিট হচ্ছে। তো কারা কারা খিচুড়ি পছন্দ করে একটু বলো তো। আমার নিজের হাতের খিচুড়ির থেকে আমার ঠাকুরের যে প্রসাদ দেয় ওই খিচুড়িটা আমার ভীষণ পছন্দ। কারণ আমার খিচুড়ি খেতে ভালো লাগে, বাট আমার নিজের হাতের না। আর আমার মানে ঠাকুরের যে প্রসাদটা হয়, খিচুড়িটা হয়, ওটা আমার বেশ ভালো লাগে। ওটা আমি এক থালা কেন দুই থালা হলেও খেতে পারি। আমার নিজের হাতের খিচুড়ি বা অন্যের হাতের খিচুড়ি আমার একদম ভালো লাগে না। আর অন্যরা যে খিচুড়ি বানায় সেটাও আমার মানে ভালো লাগে না, কিন্তু হ্যাঁ প্রসাদটা আমার খুব ভালো লাগে। আমার প্রসাদটা খেতে এতটা ভালো লাগে মানে বলার বাইরে। তো হালকা একটু বাটার দিয়ে দিব। আমার এই যে খিচুড়ি বানানো তো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো, যেহেতু প্রচুর খিদে পেয়েছে। জাস্ট দেখতে পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে। হ্যাঁ, কি দেখবা? দেখবা?
হ্যাঁ, হয়েছে।
না না এখন না, পরে পরে। আর এখানে আছে চিপস, নিতে হবে না সোনা, আমি নিয়ে যাব তো।
আমি নিয়ে যাই। আমি খাবো না, নিয়ে যাই। আমি খাবো না মা,
চিপস আর এখানে খিচুড়ি জমে গেছে।
নিয়ে যাব বলছি না, নিয়ে যাই, নিয়ে যাই বলছি না।
তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি রথ টানতে। তো বুনু আর আমি, কারণ প্রত্যেক বছর আমরা দুইজনই যাই রথ টানতে বাস স্ট্যান্ড। তো এবারও যাচ্ছি। তো চলো কত দূর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। না, আমার হাত ধরবে না রে।
उयो बनाएन पछाडि तपाईँले पछाडि सिटो हँ?
के भन तुझे डाक्टरले
सबैले त खाली गाडी मात्रै देख्यो भने सुनाउनु पर्छ है।
त्यहाँ 3-4 हजार खर्च गरेर के फाइदा छ?
2500 2500
फाइदा के छ?
केही छैन, मान्छे बस्नै खोज्दैन।
कोही टाइममा एउटा ग्रुप आउँछ
अहिले अब यो अटो बेसी भएर नि मान्छेको पुरा खराबी भएको छ। आज के त्यो एकजना मान्छे पछाडि देख्यो भने चाहिँ बस्नु खोज्दैन, खाली जान्छ अटो। हो क्या भन्नु?
बोले नि लोन ना गियो
ब्रेक कमी।
बेलेक नामेन त नाम ভালো কথা না, ভাড়া কাটিবে একটা মাসে ভাড়া ডাবল না। ও এই ব্যাপার, তাহলে তাই ওষুধ নিয়ে পাঠিয়ে দিম না বল। আমার খবর এগুলা গাড়ি চলে আমার না।
সত্যি বলতে গরম লাগে। পরে দিব মা, ঠিক আছে? এখনো রথ এখনো ঠিক করেনি, এগুলো সব সাজাচ্ছে ভালো করে। এখানে একটা কার বিয়ে, বিয়ে দেখার জন্য আসছে, বিয়ে বিয়ে বলতে বিয়েও নাকি কার বিয়ে?
পুজো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলে এসেছি মাঠের মধ্যে, প্রসাদ দিচ্ছিল তো প্রসাদ খাচ্ছিলাম। আর এখানে রেডি হচ্ছে রথ টানার, মানে যা যা আছে সবগুলো ওগুলো রেডি হয়ে যাচ্ছে। আর বৃষ্টিও পড়ছে হালকা হালকা, তো আকাশও খুব খারাপ করেছে, এইদিকে বৃষ্টি এদিকে থামছে, এদিকে বৃষ্টি হচ্ছে এদিকে থামছে। যাই হোক, তো এইভাবে করে কিন্তু আজকের দিনটা চলে গেল। তো আমার তো প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন হবে রথ টানার পালা। আর জগন্নাথ বাবাকে নিয়ে এসেছে, সবাই আশীর্বাদ নিচ্ছে, আমিও সেখানে আশীর্বাদ নিলাম যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো এই জিনিসগুলো হয়তো মানে জীবনে আর ফিরে পাবো না, কারণ এই ভিডিও স্মৃতি হয়েই থাকবে। আর আমি জানি না কতদিন আমি এরকম করেই মানে সব ফেস্টিভ্যাল আমি অ্যাটেন্ড করব। আর তোমরা হয়তো অনেকেই যারা আমাকে চেনো ভালো মতো করে, আর আমি কিন্তু যতদিন থেকে জয়গাতে থাকি আমি কোনো ফেস্টিভ্যাল কিন্তু আমি বাদ করি না, মিস করি না। কেউ কেউ তো আমাকে বলেই দেয়, পূজা তুই যেখানেই কোনো ফেস্টিভ্যাল লাগে তুই সবার আগে পৌঁছাস। সত্যি আমি সবার আগেই যাই, কারণ আমার এগুলো জিনিস আমার খুবই ভালো লাগে। তো আমি জানি না ওটা মানে আবার মানে পাবো কি পাবো না। আর আজকে যেখানে আছি কালকে আবার নাও থাকতে পারি, কারণ সময়টা আরও থেমে নেই। আজকে এখানে আছি, কালকে অন্য জায়গাও থাকতে পারি। তো যাই হোক, সময়গুলো এইভাবে করে খুশি মুহূর্ত দিনগুলো আমি নিয়ে যাই। তো সারা জীবন হয়তো নিয়ে যেতে মানে পারবো আমার মনে হয়, ভগবানের সাথ দিলে আর আপনজন সাথ দিলেই। যাই হোক, এখন রথ টানা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে। কিছুক্ষণ আগে ভিড় ছিল না, এইখন ভিড় হয়ে গেল। মানে রথ টানার জন্য গলি গলি থেকে মানুষ চলে এসেছে আর প্রচুর ভিড় হচ্ছে। এখানে এখানে দুর্ঘটনা পর্যন্ত হওয়ার একটা সম্ভাবনা ছিল, এতটা ভয় লেগে গেছে। বাচ্চাটা এমনভাবেই মানে ভিতরে চাপা লেগেছে মাথাটা, মানে কি বলবো আর। ভাগ্য ভালো তার বাবা যদি না টেনে নিয়ে যেত তাহলে আজকে বাচ্চাটার যে কী অবস্থা হতো। এগুলো দেখে তো আরও মানে শরীর মানে একদম মানে কি বলবো খুব মানে খারাপও লাগে। আর এসবের মধ্যে বাচ্চাকে একটু ধ্যান রাখাটা আমার মনে হয় বেশি ভালো হবে। তো এখন চলে আসছি কত দূর হেঁটে হেঁটে ভুটান গেট। তো তোমরা হয়তো সবাই জানো আমি ভুটান জায়গাতেই থাকি, আর অনেকেই জানে না ভুটান কোথায়, মানে জায়গাটা কোথায় সরি। তো এই তো ভুটানের জায়গা কিন্তু চলে আসছি এখানে। এটা কিন্তু ভুটানের গেট, এই দেখতে পাচ্ছ এই বড় গেটটা সামনে, এটা কিন্তু ভুটানের গেট। তো এখান থেকে কিন্তু ইন্ডিয়া আর ভুটান, মানে ভুটানের লোক এখানে ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়ার লোক ভুটানে যায়। তো এই তো এখন ঘোরাবে, যেহেতু 8 দিন পর উল্টা রথ মানে উল্টো রথ, আর এই রথটা কিন্তু রাখবে আমাদের ওখানে, মানে আমাদের ওখানে এক পাড়াতে রাখবে। যাই হোক কোথায় রেখেছে সেটা হয়তো আমার জানা নেই। তো চলো তো বাড়িতে গিয়ে কথা বলছি। আসলাম বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন বসে আছি। তো এখন রান্না বান্না করবো, কি করবো সেটাই ভাবছি। তো রান্না করেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ শরীরটা এতটা টায়ার্ড লাগছে, মানে এখন শুধু খাওয়া দাওয়া করি আর শুয়ে পড়ি। তো মামামকে একটু বই পড়ালাম, আর ও এখন খেলছে। তো জানি না এখন কী করবো, রান্না করবো। তো আজকে এই দিনটা যেমন করে চলে গেল ভালো করে। তো প্রত্যেক বছর আমি জগন্নাথ পুজো করি, তো যাই আর ফলমূল নিয়ে যাই, আমি ওখানেই পুজো করি আমি। তো ভীষণ ভালো কাটে দিনটা প্রত্যেক বছরই, কিন্তু কিছু কিছু বছরেই গ্যাপ যায়, শরীর শুদ্ধ থাকে না সেই জন্য। তো আগের বছর আমি দিয়েছি, এই বছরও গেলাম। তো সত্যি জগন্নাথ পুজোর মানে পুজোটা আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা হয়তো অনেকেই জানো, আর আমার কোথাও কিছু হয়ে মানে লাগলে পরে আমি তুরন্ত চলে যাই, কারণ পুজো পাঠ হোক, যা কিছু হোক, কীর্তন হোক, এগুলোর মধ্যে আমি একটু বেশি যাই। যারা আমাকে ভালো করে চেনো হয়তো দেখো ফটো ভিডিওতে। তো যাই হোক, তো এগুলো জিনিস আমার ভীষণ পছন্দ লাগে। তো দিনটা বেশ কাটলো, ভালোই কাটলো। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আজকের এই জগন্নাথ পুজোর ব্লগটা, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো, অবশ্যই অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা তোমরা একটু প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে দিও। তো যারা নতুন আছো, যারা নতুন দেখছো, আর তো সবাই একটু আমার পাশে থেকো। তো আর কিছুটা দিন বাকি আছে, মানে কিছুটা মাস বাকি আছে, দিন কি বলছি। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে জানি না কতটা সফলতা পেতে পারি ইউটিউব থেকে, কিন্তু তোমরা যদি চাও অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। আর সবাই ভালো থাকবে, আর কিছু বলতে চাই না। তো যাই হোক, তো আজকে গেল যেমন তেমন করে দিনটা, তো কেমন লাগলো তো জানাবে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন কিছু নিয়ে আসবো। তো চলো, টাটা।